Welcome to scary Goppo.
ভাবুন তো, আপনার গ্রামের এক কোণে দাঁড়িয়ে আছে একটি পুরনো নলকূপ। বহু বছর ধরে কেউ সেখানে হাত দেয়নি, কারণ বলা হয় ওই নলকূপ থেকে জল নয়, বরং বের হয় রক্ত। আজকের গল্প সেই নলকূপকে ঘিরে, আর আমি বলছি, আপনাকে স্পষ্ট করে দিচ্ছি, এই গল্প শোনার পর আজ রাত্রে আপনি হয়তো ঘুমোতে পারবেন না। scary Goppo র ছাপ্পান্ন নম্বর এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। সমস্ত গল্প শুনতে সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেল। চলো তাহলে আজকের গল্প শুরু করা যাক। বাংলার প্রত্যন্ত গ্রাম কলসিটোলা। গ্রাম জুড়ে শান্তি, মাঠে ধান ঝুলছে, কিন্তু দক্ষিণ প্রান্তের অশ্বত্থ গাছ আর নলকূপ, ওখানে কেউ যায় না। লোকের কথায় বহু বছর আগে মুক্তিযুদ্ধের সময় সেই গাছের নিচে অসংখ্য মানুষকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল, আর নলকূপের ভেতরে চাপা আছে তাদের কান্না। লোকজন শপথ করে বলেছে, রাত্রে যদি ভুল করে কেউ নলকূপ চালায়, জল নয় বরং বের হয় রক্ত। আর যারা এই দৃশ্য দেখে তারা বেঁচে থাকলেও আর আগের মতো থাকে না। এই গ্রামে আসে শহরের এক তরুণ অভি। পড়াশোনায় সে বিজ্ঞানে বিশ্বাসী, ভূত প্রেতকে কুসংস্কার মনে করে। বন্ধুরা তাকে উস্কে দিল।
তুই তো বলিস ভূত টুত কিছু নাই, সাহস থাকলে আজ রাতের নলকূপে যাস ওই অশ্বত্থ গাছের ওখানে।
অভি রাজি হয়ে গেল। সে ভাবে, এসব গ্রামের কথা সব গল্পগুজব, এসব তোদের বাজে কথা, আমি ওখানে গিয়ে প্রমাণ করে দেখাবো। ঠিক আছে, চল। পূর্ণিমার আলো, ঝিঝি পোকার ডাক। অভি একা টর্চ হাতে এগিয়ে গেল অশ্বত্থ গাছের দিকে। গাছের ছায়া এত বড় হয়ে মাটিতে পড়েছে যেন এক দৈত্য দাঁড়িয়ে আছে। ঠিক তখনই হঠাৎ শোনা গেল ফিসফিসানি।
ফিরে যা, এখান থেকে ফিরে যা।
অভি টর্চ ঘোরালো, কিন্তু আশেপাশে কেউ নেই। সে নলকূপের হাতল ধরল। হাতল বরফের মতো ঠান্ডা। জোরে চাপ দিতেই ঝিরঝির করে শব্দ হলো। নলকূপ থেকে হঠাৎ করে টুপটাপ করে কিছু পড়তে লাগলো। অভি প্রথমে ভেবেছিল সেই নলকূপ থেকে জল বেরোচ্ছে, কিন্তু টর্চ ফেলেই তার চোখ কপালে উঠে গেল। ওটা ছিল লালচে ঘন তরল, রক্তের মতো। সে ভয়ে হাত ছাড়তে চাইল, কিন্তু হাতলটা যেন কারো অদৃশ্য হয়ে হাত ধরে রেখেছে। মাটি থেকে তখন গোঙানির শব্দ উঠতে লাগলো।
আমাদের মুক্তি দাও, আমাদের মুক্তি দাও।
অভি আতঙ্কে চারিদিকে তাকালো। হঠাৎ মাটি ফেটে উঠতে লাগলো, ভেতর থেকে বেরিয়ে আসছে হাত, কিন্তু স্বাভাবিক হাত নয়, আঙুলবিহীন কাটা গোড়ালি। চারিদিকে হাহাকার, অগণিত মৃত আত্মার আর্তনাদ। অশ্বত্থ গাছের ছায়া ধীরে ধীরে এক মহিলার রূপ নিল। ভেজা শাড়ি, চোখগুলো একদম লাল, ঠোঁট একদম অসংখ্য ভয়ঙ্কর। সে বলল,
তুই এখানে কেন এলি? আমরা এখনো শাস্তিতে চাই।
অভি তারপর সেখান থেকে ভয়ে দৌড়ে পালালো। পরের দিন সকালে গ্রামের বৃদ্ধরা বলল, মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনারা গ্রামে হানা দিয়ে শতাধিক মানুষ হত্যা করে। গর্ত খুঁড়ে লাশ ফেলার বদলে অনেককে জীবন্ত কবর দেয় ওই নলকূপের নিচে অশ্বত্থ গাছের কাছে। তাদের আত্মায় নাকি আজও শান্তি পায়নি। অভি হতভম্ব। সে ভাবে গত রাতে যা দেখেছে সব কি তার বিভ্রম, নাকি সত্যি সেই আত্মারা এখনও বেঁচে আছে? সেই রাত্রে অভি শুয়েছিল ঘরে। হঠাৎ টুপটাপ শব্দ পেল। মনে হলো ছাদের ফাঁক দিয়ে যেন জল পড়ছে, কিন্তু উঠে দেখে ওটা জল নয়, লালচে ঘন রক্তের মতো তরল। মুহূর্তে তার মায়ের গলায় শোনা গেল।
অভি, এই অভি, তোর জামাটা রক্তে কেন ভিজে গেছে?
অভি দরজার কাছে গেল, দেখল মা দাঁড়িয়ে আছে, কিন্তু মায়ের মুখ ধীরে ধীরে বিকৃত হচ্ছে, চোখ ফাঁকা হয়ে যাচ্ছে আর কণ্ঠস্বর বদলে গিয়ে মিশে গেছে বহুজনের গোঙানিতে।
আমাদের কবর দাও, আমাদের মুক্তি দাও।
কেউ জানে না অভির কি হয়েছিল তারপর। সে কি সত্যি পাগল হয়ে গিয়েছিল, নাকি নলকূপের তলদেশে চাপা পড়ে থাকা মৃত আত্মারা তাকে টেনে নিয়ে গিয়েছিল? আজও সেই গ্রামে কেউ রাত্রে নলকূপের কাছে যায় না, কেউ সাহস করে না হাতল ধরতে ওই অশ্বত্থ গাছের নিচে। তবে যদি কখনো পূর্ণিমার রাতে আপনি হেঁটে যান কোনো অশ্বত্থ গাছের নিচে, সাবধান, হয়তো মাটির নিচ থেকে তখনও কান্না ভেসে আসছে ওই অশ্বত্থ গাছের নিচে নলকূপের কাছে। আজকের গল্পটা এখানেই শেষ হলো। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরাও তোমাদের গল্প লিখে পাঠাতে পারো, ডেসক্রিপশন বক্সে মেল আইডি দেওয়া আছে, ওখানে তোমরা মেল করে দিও। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের একটি গল্পে।